নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজকে আমি পেঁপের ঘন্ট বানাবো। সর্ষের তেল দিলাম কড়াইয়ে, গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেব তেজপাতা আর গোটা গরম মশলা দেব। তেল ছিটকবে বলে একটু হলুদ দিয়ে দেব প্রথমে। আর পেঁয়াজটা আমি কুচি করে রেখেছি, পেঁয়াজটা প্রথমে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, একটু ভাজা হলেই তারপরে আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে একটু লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁপেটা দিয়ে দেব। আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর নুন দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে করব। নুন দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দিলে অনেকটা সেদ্ধ হয়ে যাবে পেঁপেটা। পরিমাণ মতো নুন দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিয়েছি পাঁচ মিনিট মতো। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে পেঁপেটা। এবার আমি মশলাগুলো দেব। প্রথমে দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম, লঙ্কার গুঁড়ো এক চামচ, যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। লঙ্কাটা প্রথমে পেঁপের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব। এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে কষে নেব মশলাটার সাথে। আর আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষবো। আর একটু মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো এর সাথে। আরও ভালো করে কষে নিচ্ছি একটু। আর ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ছোলা ভেজানোটা দিয়ে দিলাম। এবার ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি।
এরপর চিনি দিয়ে দিলাম, রান্নাটা একটু মিষ্টি হবে। আর দেব গুঁড়ো নারকেল, কেউ নারকেল কোড়াও দিতে পারেন, গুঁড়ো নারকেল এখানে ব্যবহার করলাম। খুব ভালো করে কষে নিয়ে এবার জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, এক কাপের মতো দেব। তারপর ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট আরও ঢাকা দিয়ে রেখেছিলাম। তৈরি হয়ে গেল আমার পেঁপের ঘন্ট। আর নামাবার সময় গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তৈরি হয়ে গেল আমার পেঁপের ঘন্ট। এরমভাবে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমার রান্না কেমন লাগছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।